একদিন লিলি আর রিও শুনল জঙ্গলে নাকি অসাধারণ সুন্দর জায়গা, রোদের আলো, বড় বড় গাছ, পাখির গান। এই কথা শুনে ছোট রিওর মন কৌতূহলে ভরে গেল। চুপি চুপি সে মায়ের চোখ ফাঁকি দিয়ে জঙ্গলের দিকে দৌড় দিল। জঙ্গলে ঢুকতেই রিওর সামনে এসে দাঁড়াল তিনটি ক্ষুধার্ত শেয়াল। তারা বলল, আহা, আজ তো তাজা খাবার পেয়েছি। ভয়ে কাঁপতে কাঁপতে রিও চিৎকার করে ডাকল, মা, মা, আমাকে বাঁচাও! ঠিক তখনই গর্জন করে হাজির হল জঙ্গলের রাজা বাঘ রুদ্র। শেয়ালগুলো ভয়ে এক লাফে পালিয়ে গেল। রিও বাঁচল, কিন্তু ভয় পুরো কাটেনি। মা লিও দৌড়ে এসে লিওকে জড়িয়ে ধরল। তার চোখে জল, তবুও সে ছেলেকে বকা দিল না। বলল, চলো বাবা, বাড়ি ফিরে যাই। দুজন বাড়ির পথ ধরল। কিছু দূর যেতেই পথ আটকিয়ে দাঁড়ালো আরেকটি বড় বাঘ। সে বলল, দেখছি আজ আমার খুব ভাগ্য ভালো, একসাথে দুটো খাবার। রিও আবার মায়ের কাছে লুকিয়ে পড়ল। লিও শান্ত গলায় বলল, মহারাজ, আমরা খাবার হতে আসিনি। রাজরানীর জন্য তো আমরা জঙ্গলের ফল সংগ্রহ করতে এসেছিলাম। বাঘটি থেমে গেল। রাজরানীর নাম শুনে সে একটু ভেবে বলল, ঠিক আছে, যাও। রানীর কাজ হলে আমি রাগ করতে পারি না। লিও আর রিও দ্রুত দৌড়ে গ্রামের দিকে ফিরে গেল। বাড়িতে পৌঁছে রিও বলল, মা, আমি খুব ভয় পেয়েছিলাম। ভবিষ্যতে আর কখনো জঙ্গলে যাব না। লিও হাসি দিয়ে বলল, বাবা, ভয় পেলেও মাথা ঠান্ডা রাখবে। বুদ্ধি আর সাহস থাকলে যে কোনো বিপদ থেকেই বের হয়ে আসা যায়।